আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি, সেটা কিন্তু জানেন মোটামুটি কি জন্য ভালো আছি, পুরোপুরি ভালো থাকতাম যদি সমস্যাটা না হইতো। আর তো আমি কালকে হলো জিজ্ঞেস করছিলাম আসলে এই প্রবলেমগুলো সবার হয় কিনা। বেশিরভাগই মানুষের কমেন্ট আসছে বেবি পেটে থাকলে না কি বলে, মানে এই পায়ের এক সাইডে বলে প্রবলেম হয়, কয়েকটা আপুই কমেন্ট করছে। তারপরে কিছু ভাইয়া আপুরা কমেন্ট করছে যে যাতে আমি ডক্টরের পরামর্শ নেই। তো আমি ওইটাই ভাবতেছি, যেহেতু সবারই এরকম প্রবলেম হয়, আমার তো হয় নাই, তো এইবারই প্রথম হয়েছে। তো অনেকে জানতে চাইছে আসলে ব্যথাটা কোন টাইপের ব্যথা, আমি একটু দেখাই, মানে বুঝাই। আমি এখান থেকে আমার পুরো এই যে পা পর্যন্ত, মানে এটা হাঁটার সময় আমার সমস্যা হয়, এইভাবে পা ওই করলেও ব্যথা পাই, বা এইভাবে আমি আস্তে ভাবে মানে এতটুকু পাড়া করে আমি পাড়া দিতে পারি, এর চাইতে বেশি আমি পাড়া দিতে পারি না। তো খুব আস্তে আস্তে চলাফেরা করতে হয়। তো এতদিন আস্তে আস্তে চলাফেরা করছি, কোনো প্রবলেম হয় না, মানে কষ্ট হইলেও একটু পারছি। কিন্তু এখন আমি মনে করেন আস্তেও চলাফেরা করতে পারি না, মানে এতটুকু ওই করতে পারি না, পাও সরাইতে পারি না। এটা হয়েছে মেবি আমি ভাবিদের বাসায় গেছিলাম, তো এখান থেকে হাইটা ভাবিদের বাসায় গেছি, আবার হাইটা আসছি, তো ওদিনকে অতিরিক্ত চাপ পড়ে গেছে পায়ে, তো এই কারণে হয়তো 2 দিন ধরে আমি একদমই পাড়া দিতে পারতেছি না। তো নিচে হয়তো শব্দ হইতেছে। তো আজকে যেহেতু পহেলা বৈশাখ, সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। তা আমার বাসায় হলো আমার প্রিয় মানুষগুলো আসছে, কে কে আসছে এখন, মানে এখন পর্যন্ত কে কে আসছে সবাইকে দেখাবো কে কে আসছে। আর এখন সময় হলো 3টা বাজে, তো এখন অনেক লোকজন বাকি আছে। তো এখন বর্তমানে কে কে আছে আমার বাসায় আমি একটু দেখাই, আসেন। এই কে কি সুস্থ ভাবে আছো নি তোমরা? এই যে দেখেন, দেখেন কে কে কিভাবে আছে এক এক করে। হ্যাঁ দিতেছি। তো আমি হলো মানে আমি তো এখন বর্তমানে রান্না বান্না তো করতে পারবো না। তো সাদিয়া যখন শুনছে যে বৈশাখের সময় একটু ঘুরতে বের হইব, তখন তো সুস্থ ছিলাম, তখন বলছি, তো বলছি কি আমি মাছ নিয়ে আসবো না, ইলিশ মাছ ভাইজাও নিয়ে আসবে, আর সাবিনা আপু বলছে তাহলে আমি ভর্তা বানাই নিয়ে আসবো না। আর তাহলে আমি বলছি যদি তোমরা ইলিশ মাছ আর ভর্তা নিয়ে আসো তাহলে আমি ভাত রান্না করে রাখবো না। আমরা তিনজন তিনটাই নিছি। তা আমি ভাত রান্না করছি, সাদিয়া ইলিশ মাছ নিয়ে আসছে, আর সাবিনা আপু হলো রাব্বিরে দিয়ে ভর্তা পাঠাই দিছে। আর ভাবির সাথে অবশ্য ভাবির কোনো দায়িত্ব দেওয়া হয় নাই, কেন ভাবির বলা উচিত ছিল প্লেট নিয়ে এসো,
ভাবি দুধ ভাত
ভাবির দরকার ছিল প্লেট নিয়ে আসো।
না, ভাবি দুধ ভাত।
মজা করলাম। ভাবি তো এমনিতে কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিল। এই যে হলো ভর্তা, বাদাম ভর্তা, আলু ভর্তা আর ডিম ভর্তা।
শাহজাদি।
আর এইখানে হলো সাদিয়া হলো এই আনছে ইলিশ মাছ ভাইজা, পেঁয়াজ ভাইজা, মরিচ ভাইজা নিচ্ছে দেখেন। আর এই যে আমরা হলো ভাত রান্না করছি, আমাদের ভাতের বল ছোট, এই জন্য বড়টার মধ্যে রাখছি, দুই পাতিল ভাত রান্না করা হয়েছে। আর এই যে হলো আমার সোনামণি, এর বৈশাখী ড্রেস পরে আসছে। সাবিনা আপু কালকে আসছে আমার সাথে, উনি মার্কেটে যাবে, আমি তো একদম হাঁটতে পারি না, এই জন্য মার্কেটে যাইতে পারি নাই।
হাসতেছে হাসতেছে,
কি আম্মু গরম? হ্যাঁ আম্মু শোনা গরম নেই? গরম তোমাকে এসির মধ্যে রাখবো?
খাইবো খাইবো, ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে,
খাবার দাও, খাবার দাও, বেড়াইতে এসে না।
তো বড় ভাবি আসছে, আমি শুনছি বড় ভাবি ভিডিওর মধ্যে, আমি যে কিছুক্ষণ আগে দেখলাম যে বড় ভাবি আসবে।
খাইছে রে, চুল খাড়াই রয়েছে কেমনি, এত অনেক রাগ।
সিবাই সিবাই।
অবশ্য সাবিনা আপু আমাকে বলে নাই যে বড় ভাবি আসবে, তো আমি ভাবছি যখন আমরা ই হবো তখন ফোন দিব যে আসবে কিনা। আর সাবিনা আপু এখন আসে না, কারণ সাবিনা আপু হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। ওর নাকি বলে মান্না থলার মুখের উপরে পড়ছিল, ওই ব্যথা মনে করেন এখন মনে করেন পুরো ফুইলে গেছে গা। কি
মাম খাবে।
মাম খাবে। তো সারাদিন হলো আপ দেওয়া হলো হাত ধয়, মানে হাত ধুইতে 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 আর হাত সাদা করে ফেলায়। তো এই জায়গায় মনে করেন পানি আর ই থাকে, তো এই জন্য মুছে দিল। আমার একটু পানি দে, পানি বেশি লাগছে। তো মোবাইল নিয়ে কি করো মোহাম্মদ?
মোবাইলে ফোন আইছে কার জানি।
কি করো তুমি মোবাইল নিয়ে? মোবাইলটা কি করো তুমি? মোবাইল খায়? ও ভাবি কিছু খাইছেন নি দুপুরে? ভাবি খাইছেন নি? ভাত খাইছেন নি? তো ভাত খান। সাবিনা হে কখন না কখন আহে আল্লাহ জানে, আইতাছে। তা আমরা এখন হলো রেডি হইব, তো কে কি পরবো সেটাই হলো এখন ডিসাইড করবো। সাবিনা আপু হলো আসতেছে, সাবিনা
আজকে মিম হলে আমি সবার শাড়ি বিলাইব।
আর ভাবি হলো এই যে এইভাবে আসছে।
আমাদের হাতে সময় ছিল না, না আর নাহলে আমরা কইছিলাম কয়েকটা শাড়ি আনবো, সময় ছিল না।
তা আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ আম্মু, তো ভাবি হলো নর্মাল ড্রেস পরছে। তো এখন যদি আমরা শাড়ি পরে, ভাবি যদি নর্মাল ড্রেস পরে থাকে, ভাবি বলতেছে দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে কাপড় চোপড় পরে থাকতে পারবে না, সেই জন্য পরে আসে না কে। হ্যাঁ আম্মু, তো দেখি ভাবিরা কিছু পরাইতে পারি কিনা, কারণ সবাই যেহেতু বের হবো, সবাই যদি ভালো ড্রেস পরি,
ভাবিরে পরাবি, ভাবি পরাই দিব আনবো।
ভাবি তো পরাই দিব, কারণ ভাবি হচ্ছে সবচেয়ে সুন্দর শাড়ি পরাইতে পারে, শাড়ি পরানোর দিক দিয়ে একদমই।
হ্যাঁ, আমি একবার যেহেতু করলি না যে শাড়ি পরে, এখন আমি চিন্তা করতেছি লতা তো নাই পরাই দিব কেন, তো ভাবির কাছে যাম না। ও না মনে হচ্ছে ভাবি আমি পাম কই
তো এই রুমটা বেশি অগোছালো এই কারণে, কারণ আমরা হলো ওই যে কিছুক্ষণ আগেই উঠছি, বেশিক্ষণ হয় নাই কা, এসি ছাড়া ছিল তো, এসি ছাড়া থাকলে মনে করেন বেশি গরমও থাকা যায় না, বেশি ঠান্ডাও থাকা যায় না, কাঁথা কাপড় লাগে যায়। আর আমার হলো বালিশগুলো একটু বেশি লাগে এখন। এই যে এটা
লইছে, যদি মন চায়। আমার সাদার ভিতর শাড়ি নাই, একটা শাড়ি ছিল পরলে পরবো,
একটা, এই একটা শাড়ি সাদিয়ার।
মানে সাদার ভিতর আর শাড়ি নাই। দেখ পরমনি এটা না,
দূরে যা একটু, দূরে যা, দূরে দূরে দেখি।
এটা যে একবার পরছিলাম, এই যে এয়ারপোর্ট গেছিলাম, এটা
এটা পরে গেছিলি বৈশাখী এসে গেছিলি? এটা অবশ্য বৈশাখী শাড়ি,
বৈশাখী শাড়ি, ঠিক না?
হ্যাঁ বৈশাখী টাইপের শাড়ি। এখন আমার এটা খুলি দেখি,
নালা দেখি মেমে কি আছে। আরে পেটে কোট দিয়ে আমি
সমস্যা নেই, পিরিয়ড আছে। তা আমার শাড়ি আমার এই জায়গায় আছে। এটা একটা, এটা শুধু জামা, এটা ব্লাউজ মা, এটা তোমার খালার ব্লাউজ। হ্যাঁ খালার ব্লাউজ। তো এখানে লাল জামা আছে, দেখি যে কোনো একটা আবজার পরাইতে পারুম। হ্যাঁ তো এইখানে হলো শাড়ি।
যা
তো শাড়ি আসলে কোনগুলো আমি এখানে আমার, হ্যাঁ এগুলা ব্যাগ।
ব্যাগ না, এই সাইডে সব ব্যাগ। আমি দেখি মিম কেমন আলমারি গুছাইছে, এই সাইডে হচ্ছে সব ব্যাগ পত্র।
হ্যাঁ এখানে শাড়ি, আমাদের শাড়ি, এখানে শাড়ি আর থ্রি পিস, নতুন থ্রি পিস গুলা।
আর এখানে কি আবদিয়ার না ইয়া ও তোমার শাড়ি, শাড়ি কালেকশন মানে থাকে থাকে বাগ করে।
হ্যাঁ এখানে আবদিয়ার জামা কাপড়।
মিমের এখন আলমারি কিন্তু দুইটা হয়ে গেছে গা, কিন্তু আমার না কাপড় চোপড় রাখতে সমস্যা হয়ে যায়, একটা কাভার হয় না।
একটা হয় না। আর এইখানে হচ্ছে আবদিয়ার আমার এই বড় বড় যে মোটা মোটা ফ্রক গুলা, হ্যাঁ গর্জিয়াস গুলা, এগুলো হচ্ছে মনে করো অনেক ই হয়
আঙ্গ মানুষ বেশি না। শাড়িগুলা যদি গর্জিয়াস বাড়িগুলা দেখি কয়দিন বার করবি শাড়ি এটা দিবা?
শাড়ি। হ্যাঁ শাড়ি দেখি তারা এইখানে। এই যে আমার একটা বৈশাখী আছে, বৈশাখী শাড়ি এর আগেবার পরছিলাম, এটা এটা বের করো। এই যে একটা শাড়ি। হ্যাঁ আম্মু, হ্যাঁ হ্যাঁ নিবো, আমি বের করে দেবো, তোমার সুন্দর একটা শাড়ি বের করে দেবো।
এই যে এই শাড়ি আর আমার ওই শাড়ি কিন্তু একই।
এটা আগের বার পরছিলাম,
এমন আমি এই যে পহেলা ফাল্গুনের লেগে একটা অর্ডার করে আনছি, দেখছিস না?
দেখছো এক বছর হয়ে গেছে গায়ে শাড়িটা কিনলাম, একবার পরছি।
পহেলা হয় এটা বসে পহেলা ফাল্গুনের লেগে একটা শাড়ি আনছি, লতার আমি আনছিলাম একরকম, এই খালি কালারটা ওই যে
প্যান্ট পরবো? আচ্ছা ঠিক আছে। এই যে একটা শাড়ি, হ্যাঁ এই একটা, আর এইখানে লাল শাড়ি আছে। আর সাবিনা পরে আইবো না কেন থেকে পরামো ওটা তো আমি জানি না।
ওদিকে আমি পরবো না।
ও এমনই করে। তাহলে এখন হচ্ছে লাল থ্রি পিস দেখি না, বাবির লিগে আমার লাল থ্রি পিস একটা আছে, কিন্তু এটা হচ্ছে ব্লাউজ।
এটা কি লাল?
ব্লাউজ আমার এইখানে হলো লাল থ্রি পিস আছে। লাল থ্রি পিসটা কই? এই যে এটা বের করতো,
আমার লাল থ্রি পিস কত
কারণ ভাবির যেহেতু শাড়ি পরা মনে করেন বাচ্চা কাচ্চা আসলে মোহাম্মদ আর ইয়া কুলে রাখা আবার ই করা সমস্যা হয়ে যাবো গা।
তোর লাল
দেখি হ্যাঁ এই লাল থ্রি পিসটা এখন লাল একটা ওড়না লাগবো, সমস্যা হয়েছে এটার ওড়নাটা এসে কি করছে না,
তোর না লাল কতগুলো হয় যে ই অন্য আছে
ও লাল ওড়না হলে আমার ওই যে বাসা চেঞ্জ করছে না, হে ওড়নাটা ভালো দামি ওড়নাটা রে কাপড় ইমুসা ইমুসা ফেলেছে।
লাগবে এটা চিকন দি, এ কি তোর আগের জামা নি
হ্যাঁ হ্যাঁ লাগবো ভাবি, লাগবো না?
লাগবে? হ্যাঁ শুকনা ভয় করে
লাগবো। হ্যাঁ মা, হ্যাঁ ভালো লাগছে, রাখো। এখন দেখি এখানে লাল আমার ওড়না তো ওরকম ভাবে না, একটা আছে বিহার ওড়না অনেকগুলো আছে, ভাবিরা বউ সাজাই দেই।
সেটাই কইলাম তো, লাল ওড়না তো
লাল একটা ওড়না আছে, সাদা লাল আছে অবশ্য। ওই ড্রেসের ওড়নাটা, এই যে পাশে ড্রেসের ওড়নাটা, এই পাশে ড্রেসটা কই, একটা ড্রেস ছিল আমার, কোনটা এটা বোর ওড়না, শাড়ি, বউ শাড়ির ওড়না, ইয়ের সময় গেছিল, আছে লাল ওড়না,
এটা কি, এটা কি ওর নামে শাড়ির ওড়না, এটা বউ বউ সেম কালার। তোর একটা লাল ওড়না হয়ে যে শারমিনা পরে যে হোলি খেললি দেখলাম একটা লাল ওড়না বাইর এটা দে, সেটা নরমাল আছে, এটা পরতে পারবে।
হ্যাঁ এটাও আছে, এটাও আছে, আছে এই জায়গায় আছে। এই যে এটা একটা লাল ওড়না আছে, আর ইয়ের একটা লাল ওড়না আছে, দেখে বাকি কেমন এই যে এই ড্রেসটা কি জানিস নি, এই ড্রেসটা পরার পরে এসে মিস্টার বাবু বলে ক্রাশ খাইছিল এই ড্রেস পরা।
বাকির কাম খা লগাবো প্যান্ট লাগবে। সুন্দর ড্রেস। এইসব ড্রেস যদি আমরা পয়রা বের হই মানুষ কি কইব?
আমার কয় বুঝলো, পিকচার দেখছে না, ও প্রথমে এই ড্রেসটা আমি পরছি মতন একটা পিকচার তুলছে, ওই পিকচারটাই আমার ইয়ের টিকটকে ইয়ের মধ্যে আছে, ফেসবুকে। তো আমার ওদিনকা কইতাছে তুমি একটা কথা কম শুনবা, আমি কি কইতাছে তোমার এই ড্রেস পরনে আমি দেখছিলাম না, তখন পাগল হয়ে গেছি।
সুন্দর ফিদা
আমি ড্রেস পরে আগে পাগল হয়নি হবে আগে।
এই সময় কি বিয়ার আগে
হ্যাঁ মুস্কান লুকাইছে,
আমার না কতগুলা টি শার্ট আছে অনেক সুন্দর সুন্দর, কিন্তু আমি পয়রা কেমনে কি করব,
আমার থেকেও আছে, পড়া নেই ও পড়া তো আমি হলো আমি চাপা মার কি আমি তোমার বলি নাই কে, কিন্তু ওই ড্রেসটা পরানো অনেক সুন্দর লাগছে।
পয়রা কেমনে কি
ওই ড্রেসটা আবার পিকচার যে ইয়ে ফেসবুকে আপলোড দিচ্ছে, আবার নিজের নাম মেনশন করে দিছিল।
আর এটা খোলেন পরে দিয়ে এককালে ভেঙে যাবে তো
তখন অবশ্য ওই রকম কোনো আমাদের ই ছিল না, আমাদের চিন্তা ভাবনা ছিল না, এমনকি সেরকম ভাবে বলো নাই কে, কিন্তু আমাকে ওই দিনকে একটা কথা বললো, এটা এই যে একটা লাল আছে,
বাবা এমন করে না।
যেটা ভালো লাগে দেখতো, এটা লাল, এটা লাল হবে, এটা লাল
এই যে এটা লাল, একদম টাটকা লাল এটা, কিন্তু এটার লগে ম্যাচিং হইব না তোমার, ওইটা হলো একটু খয়েরি খয়েরি টাইপের,
ম্যাচিং হবে না। আচ্ছা ওইটার জন্য ওই আমার ওই লাল ওড়নাটা দিতে হইব।
হেডেই লাগবে।
ওই লাল ওড়নাটা কই যেন রাখলাম আমি, বাড়ির থেকে আনছি, বাড়ি থেকে আনছি, ওই রুমে মনে হইতে পারে, আটকাই ওই রুমে মনে হইতে পারে।
একটা টান দিলে না সমস্যা, এই যে সব বাইরে জায়গা
Allah, I am sorry. Oh my God, manipati. Ay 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 ay. Sir, নামাও নামাও নামাও। নামাই আগে। এ এ এ এ। আর কই, আর কই? এই যে মরিয়ম হচ্ছে রেডি হয়েছে। মরিয়ম না তো সরি, মান্নাত। এই যে আমাদের মরিয়মের অবস্থা, কিউটি কিউটি মরিয়ম।
এই যে ও খোপা নিয়ে গেছে, ও
দেখি দেখি, এই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও। ও এই যে খোপা নিয়ে গেছে।
সুন্দর দেখা যাচ্ছে,
না সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
সুন্দর লাগতেছে বলে।
এই সাজাতে
তার দিন পার করে রয়েছে তার মায়ের না।
মান্নাত রে দাও না, মান্নাত রে, ও পুরা ঘর ঘুরতাছে।
ধরো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি অনেকগুলা কাপড় চোপড় নামাইছি, তার মধ্যে আমি রেখে পড়ছি,
এই যে এদিকে দেখেন সবাই রেডি হচ্ছে, আর পুরা বেডের অবস্থা তছনছ, কারণ মানুষজন অনেক, বাচ্চা কাচ্চা অনেক।
তার মধ্যে কারেন্ট চলে গেছে, মাত্র আইলো ওরা। সাদিয়া রেডি হয়েছে এভাবে, আমি এভাবে হয়েছি।
কিন্তু তোমরা তো অনেক লেট মরিয়ম, তোমরা তো সাজতে সাজতে লেট করে ফেলাইছো।
আমি স্বাস্থ্য লেট করিনি, আমি 2টা বাজে গেছি, আমি 2টা বাজে সাজায় পড়ছি। আম্মু দেরি হচ্ছে।
সত্য কথা। আল্লাহরে মনে হয় কি আমার কানটা ছিঁড়া পড়ে যাবো গা,
সত্যবাদ মেয়ে
তাই অনেক ভার,
তাই
পাথর না
অনেক ভার তো।
ভালোই সিম্পল এরিয়া নিয়ে যাও, সিম্পল না কি গলায় নাই, ইয়ে নাই,
সিম্পল নি?
এমনি পরে মানুষ ঠিকই আছে।
টিকলি নাই, নাহলে তো আমার সাদিয়ার টিকলি একটা পরে, গলা একটা পরে, নাক একটা পরে, তাহলে ওই জন্য সিম্পল না।
আয় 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 ঝড়, এই বৈশাখী ঝড়,
তা আমরা হলো ঘরের মধ্যে আর বৈশাখী জড়া হচ্ছে,
এই বৈশাখী ঝড়,
আম পরে
আমগুলো পরিষ্কার সব পর।
অনেক ঝড় আইছে দেখ দিয়া।
এই ঝড়ে আম পরিষ্কার সব পর, ডাবগুলো পর, ডাবগুলো পর, আম না পরে ডাব পর।
মামা তোমার আম্মুকে আম্মু ডাক দাও দেহি। অনেক ঝড়, ই বাতাস বইতেছে অনেক, আবদিয়া পারছে না।
দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ না।
পহেলা বৈশাখীতে মানে সবসময় বৃষ্টি আসে না?
হ্যাঁ, পয়লা বৈশাখে একটু ঝড় হবেই, একটু বৃষ্টি হবেই।
হয় সন্ধ্যায়
বৈশাখীর শাড়ি।
হুম
কত সুন্দর দেখছো বাতাস, ইস কারেন্ট নাই কিন্তু খুব ভালো লাগতেছে।
হুম।
গ্রামের মজাই বুঝছো, এটাই হলো গ্রামের মজা, কেমনে গাছপালা নড়তেছে দেখছো। আইলো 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 রে, অগ্রা ভরা বৈশাখ ভরা, রঙে ভরা নঙ্গে ভরা গো, রঙে ভরা। আচ্ছা আমি কইছি রঙে ভরা, রঙে ভরা বৈশাখ আমার আইলো রে।
আজান দিছে, তোমরা একটু গান গুন বন্ধ করো।
আল্লাহ আজান দিচ্ছে।
তুলা উড়াইতেছে আমার মুখে, শিমুল তুলা।
হয় যে তুলা, শিমুল তুলা, শিমুল তুলা গাছ যেন ওই সামনে নাকি যেন
হ্যাঁ, ওই যে আরিফ ভাই আছে, ওই যে নিচে।
সব এখানে সব
বাবা,
একজন স্বামী একজন বাবে কাপ দেয়া হাই কয়।
বাবা, আমি ডিম খাবো।
তো মামের সকালে নাস্তা এখানে হলো আমি কলা, দুধ, চিনি একটু ব্লেন্ড করে নিছি। এটা হলো, হ্যাঁ
আমি ডিম খাবো।
তুমি আপনি খাবা ডিম দিয়ে? না না মিষ্টি দিয়ে দেখান। আচ্ছা আমি দিতেছি তো।
আমার বাস হচ্ছে,
এবার হয়েছে না? যাও।
আমার বাস হচ্ছে।
কি কি সস? না এটার মধ্যে সস দেন মা, এটার মধ্যে সস দেন না। এর আগের বার খাওয়াইছি তো মনে করছে এটা সস দিয়ে খাবে, এটা এবার এটা তো সস দিয়ে খায় না মা। কলা এমনিতে দিয়ে খাওয়া যায়, কিন্তু আমার কাছে একটু মনে হলো যে আমি এভাবে করে নিই। এটা আমার রাত্রে খাইতে ইচ্ছা করছিল, কিন্তু রাত্রে আসলে সন্ধ্যার দিক দিয়ে ভাত খেয়েছি তো আর খাইনি রাত্রে।